বেনাপোল গেটে মুজিবরের ছবি ঢাকা হলো সাদা কাপড়ে। Petrapole সীমান্তে শুরু আমদানি রপ্তানি। বৃহস্পতিবার সকালে ভারত বাংলাদেশ Petrapole সীমান্তে নোমাস ল্যান্ডে বাংলাদেশের বেনাপোল গেটের পাশে থাকা শেখ মুজিবুর রহমানের বিশাল আকার ছবিটিকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তবে কেন বঙ্গবন্ধুর ছবি ঢাকা হলো তার প্রকৃত কারণ জানা যায়নি এখনো। প্রসঙ্গত, গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে মুজিবর কন্যা শেখ হাসিনা পদত্যাগ এবং দেশত্যাগের পরেই বাংলাদেশের নানা প্রান্তে বিশৃঙ্খলা তৈরি হয়। উন্মত্ত জনতা ঢুকে পড়ে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে, চলে অবাধে লুটপাট। ঢাকা সহ দেশের বেশ কয়েকটি জায়গায় মুজিবরের মূর্তি ভাঙা পড়ে। তবে এই আবহেও বুধবার পর্যন্ত যথাস্থানেই ছিল Petrapole সীমান্তের ওপারে বাংলাদেশের বেনাপোল গেটের কাছে থাকা মুজিবরের ছবিটি। বৃহস্পতিবার সকালে দেখা গেল সেই ছবিটিও ঢেকে দেওয়া হয়েছে। এ বিষয়ে Petrapole clearing agent staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী এবং সীমান্তের স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
এখন রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে যে চলছে, আমরা চোখে খারাপ কিছু দেখিনি, কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যম, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ফেসবুক, এটা বিভিন্নভাবে প্রচার হচ্ছে। আমরা মনে করি কিছুটা ফেক, কিছুটা বাস্তব। যতক্ষণ না চোখে দেখব, নিজস্ব কোনো মানে আমার মাধ্যম থেকে আমি কনফার্ম হবো, ততক্ষণ এই ব্যাপারে আমি মন্তব্য কী করে করি। একটা ঠিক যে বাংলাদেশে বঙ্গবন্ধু আমাদের বাংলাদেশে তারা দেশ স্বাধীন করেছিল, তাদের ব্যাপার এটা সম্পূর্ণ বাংলাদেশ তাদের নাগরিকদের সিদ্ধান্তের ব্যাপার। সেই নাগরিকদের বড় অংশ মনে হয় তাদের মনে হয়েছে তারা পরিবর্তন দরকার, তারা করেছে। এটা তাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার। তবে এটা ঠিক যে একটা চরম অস্থিরতার মধ্য দিয়ে আজও যাচ্ছে বাংলাদেশ, আমরা বিভিন্নভাবে জানতে পারছি। যেহেতু আমরা আমদানি রপ্তানি বা অন্যান্য ব্যবসা ট্যাবসা করি, বাংলাদেশের বিভিন্ন পার্টি বা বিভিন্ন ইম্পোর্টার, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারাও সবাই সব রাজনৈতিক দলেরই লোক। তো এখন রাজনৈতিক দলের লোক হলেও তারা কিন্তু আদতে ব্যবসায়ী, অর্থাৎ তাদের ব্যবসা করার ক্ষেত্রে তারা ব্যালেন্স রেখেই কাজ করবে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি আছে তাকে মান্যতা দিয়ে তারা আমাদের কাজ আমাদের সঙ্গে করছে। আর যা ছিল তা কী হয়েছে জানি না, তো আগামী দিনে আশঙ্কা হবে না ভালো কিছু হবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। সেটা আমাদের দেশের যারা বড় নেতা আছে বা প্রশাসন আছে তারা চিন্তাভাবনা করবে। এখন বলতে পারি যে যে অস্থিরতা যে পরিবেশই থাকুক, আমাদের ব্যবসা ত্বরান্বিত করবার ক্ষেত্রে বাংলাদেশ, ভারত বিভিন্ন ল্যান্ড বর্ডার বিভিন্ন জায়গায় সেখানে আমাদের নির্ভর করতে হবে আমাদের ভারতীয় আধিকারিকদের উপরে, যারা পোর্টে দায়িত্বে আছে, বিএসএফ, ল্যান্ড পোর্ট আধিকারিক, কাস্টমস, এদের অনুমতিতে আমরা কিন্তু আশঙ্কা কিছুটা থাকলেও এদের অনুমতি পাচ্ছি, আমরা আমদানি রপ্তানিতে অংশ নিয়েছি।
এসে দেখি ওখানে যে সমস্ত ফটোগুলো ছিল সেই ফটোগুলো সব সাদা করে দিয়েছে। এখানে শেখ হাসিনা ফটো ছিল, শেখ মুজিবুর রহমানের ফটো ছিল, সেগুলো দেখি এখন সব সাদা করে দিয়েছে, রং লাগিয়ে দিয়েছে। কেন দিয়েছে সেটা জানি না, কিন্তু শেখ মুজিবুর রহমান তো জাতির পিতা, তাহলে ওরা কেন এগুলো সাদা করে দিল সেটা তো জানতে পারছি না। তো সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেই ব্যাপারে আমাদের বলার কোনো অবকাশ নেই। বঙ্গবন্ধু ঠিক আছে, কিন্তু বঙ্গবন্ধুর অবদান তারা তো স্বীকার করছে না। আজকে ওরা যে বাংলা ভাষাটা কথা বলছে সেটা তো অবদান একমাত্র শেখ মুজিবুর রহমান সাহেবের, কারণ উনি তো ওই দেশটাকে স্বাধীন করেছে। আজকে তারা যে বাংলা ভাষাটা বলতে পারছে সেটা একমাত্র আমাদের এই শেখ মুজিবুর রহমানের অবদান। ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে তো মুছে দেওয়া যাবে না, সে তো জাতির পিতা, সে জাতির জনক হিসেবে থাকবে। আমাদের ভারতীয় হিসেবে অবশ্যই ভালো লাগছে না। কেন ভালো লাগবে? কারণ তার ছোটবেলা থেকে তার ছবি আমরা দেখে বড় হচ্ছি, তাকে স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করতে দেখেছি, তাকে পাকিস্তানের জেলে বন্দী হতে আমরা দেখেছি। সে যখন বাংলাদেশে এসে সারা বাংলাদেশের লোক তাকে বরণ করেছে, তো সেই হিসাবে তার ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে মুছতে পারবে না।
পাশাপাশি এদিন সকাল থেকে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে দুদেশের পণ্য আমদানি রপ্তানির কাজ। বন্দর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল ৮টা থেকে আমদানি রপ্তানির কাজ শুরু হয়েছে। এদিন দুপুর ১২টা পর্যন্ত ভারত থেকে ১০০টি পণ্য বোঝাই ট্রাক বাংলাদেশে ঢুকেছে এবং ৬৮টি পণ্য বোঝাই ট্রাক ভারতে ঢুকেছে বলে জানা গেছে বন্দর সূত্রে।
ব্যবসা তলানিতে তার মূল কারণ বাংলাদেশে যে অশান্তি, খুব খারাপ অবস্থা ছিল, এখনও অনেকটাই আছে ভেতরে। পোর্ট এলাকা ওরা নিশ্চিত করেছে আমাদের যে কোনো সমস্যা হবে না। গত সোমবার থেকেই হঠাৎ করে বন্ধ হয়। এপারে 650-700 গাড়ি দাঁড়িয়ে আছে, ওপারে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে, কোনো গাড়ি 15 দিন, কোনো গাড়ি 20 দিন, প্রায় 750 গাড়ি দাঁড়িয়ে ছিল। কালকে বিকেলে দুপুরের দিকে বাংলাদেশ পোর্ট অথরিটি ডাইরেক্টর এবং কাস্টমের ডেপুটি কমিশনার এবং ট্রেড রিলেটেড যারা আছে তারা এসেছিলো, বিজিবি সাহেব ছিল, আমাদের তরফ থেকে ল্যান্ড পোর্ট অথরিটি তিনি ছিলেন, বিএসএফের আধিকারিকরা ছিলেন, আমরা ছিলাম। আমরা ওদের কাছ থেকে একটা নিশ্চিত বার্তা পেয়েছি যে পোর্ট এলাকায় আপনাদের কোনো সমস্যা হবে না। আর আমরা দাবি করেছিলাম আপনাদের ওখানে আমরা কী করে বুঝবো যে আপনার পোর্ট স্বাভাবিক আছে। তখন ওরা বললো তাহলে আপনার কাজ করুন, আমাদের দাবি ছিল আপনারা আজকের মধ্যে যত পরিমাণ ওই গাড়ি যেগুলো বাংলাদেশে ছিল খালি করে ইন্ডিয়ায় পাঠান, তাহলে আমরা আজকে না হোক কালকে সকাল থেকে চালু করবো। অর্থাৎ সেটা আজকে থেকে চালু করার কথা। কালকে 180 খালি গাড়ি বাংলাদেশ তারা কথা রেখেছে, পোর্ট এবং বাংলাদেশের যারা আছে তারা কথা রেখেছে। 180 থেকে 90 গাড়ি খালি করে আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে, একটা স্বস্তি। এর পরবর্তী পদক্ষেপ আজকে সকাল 8টার সময় আমরা 6টায় চালু করার আমরা প্ল্যান করেছিলাম। 8টার সময় বিএসএফ এবং এলপিআই সবার সঙ্গে কথা বলে সহমত হয়ে বাংলাদেশ কাস্টম ওদের সহমত হয়ে আমরা 8টায় আমরা প্রথম এক্সপোর্ট ইম্পোর্ট চালু করেছি।
তবে কি সীমান্ত বাণিজ্য স্বাভাবিক? এ নিয়ে নানা মহলে নানা জল্পনা চলছে। কার্তিকবাবু বলেন, বাণিজ্য শুরু করার পক্ষে বাংলাদেশের পরিস্থিতি এখনো অনুকূল নয়। বাংলাদেশ এবং ভারতীয় বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলেছি। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে বলে পণ্য আমদানি রপ্তানি ফের শুরু করা হলো। সীমান্ত বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যবসায়ী প্রদীপ দে জানান, পণ্য পরিবহনে গতি আনতে দুই দেশের আধিকারিকদেরকে আরো বেশি উদ্যোগী হতে হবে। পেট্রাপোল থেকে পার্থসারথী নন্দী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।